দিন উত্তরপত্র পৌঁছে দেওয়া হবে। আপনার কাজ টুকলি করা, লিখে দেওয়া, সেখানেও কেউ বাধা দেবে না। এত আপনাকে 15, 20, 25 লক্ষ টাকা দিতে হবে, আপনি ডাক্তার। আমি সেই হাসপাতালের ডাক্তাররা, সিনিয়র ডাক্তার তারা বলছি, তারা বলছি এমন বহু ডাক্তার আমি দেখতে পাচ্ছি আজকে দাদা, যাদেরকে ঘুষের বিনিময়ে ডাক্তার করে দেওয়া হচ্ছে, তারা ব্লাড প্রেশার দেখতে জানে না, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের নাম জানে না, রোগের কারণ জানে না, রোগ কি তাও জানে না। তাহলে আমার আপনার ভবিষ্যৎটা কি? তাদেরকে আরজি করার মতন বিভিন্ন হাসপাতাল, সরকারি হাসপাতাল তাদেরকে ডাক্তার করে পাশ করিয়ে দিবে। তাদের তো পোস্টিং হবে ময়নাগুড়ি, ধূপগুড়ি, এই এলাকায় পোস্টিং হবে। এবার তারা কি চিকিৎসা করবে আপনার? যারা নিজেরা অঙ্গ প্রত্যঙ্গ চেনে না, বলুন। ডাক্তার বলছে কথা, হয়তো আপনার ঘাড়ে ব্যথা করছে, বলবে আপনার মাথায় গ্যাস্ট্রিক হয়েছে, হয়তো আপনার পেটের কোনো প্রবলেম হয়েছে, বলবে তো তলপেটে নিউমোনিয়া হয়েছে, আমাদের তা শুনতে হবে, ওষুধ খেতে হবে। কোথায় চলেছে আমরা শান্ত হবে ভাবার চেষ্টা করুন। আপনার ঘরের ছেলে মেয়েকে আপনি জমি সম্পত্তি সোনা দানা গয়না বিক্রি করে ডাক্তারি পড়াচ্ছেন, আপনি জানেন না যে সে ফেল করবে কি পাশ করবে। নম্বর যদি কম পায় আপনি তাকে হয়তো বকাবকি করবেন।